নৌকা ডুবছে। হ্যাঁ, কথাটা ঠিক শুনেছেন, নৌকা ডুবছে। ইতিমধ্যে গণমাধ্যমগুলোতে খবর প্রচারিত হয়েছে যে আওয়ামী লীগের ডজন খানেক নেতা বিদেশে পালিয়েছেন। হ্যাঁ, এটা পালাবারই এখন তাদের উপযুক্ত সময়, কারণ তাদের আখের গোছানো হয়ে গেছে, তাদের সন্তানরা অনেকেই বিদেশে থাকেন, সম্পত্তি এর আগে ইতিমধ্যে পাচার করে ফেলেছেন, এখন আর তাদের এই ঝুড়িতে থাকার কোনো মানে হয় না। এবং এর মধ্যে সংবাদ সম্মেলনে আমরা দেখেছি যে বিশৃঙ্খলা ওবায়দুল কাদের আয়োজিত, তিনি সাবেক বর্তমান ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীদেরকে নিয়ে যেটা আয়োজন করতে গিয়েছিলেন এবং সেই আয়োজন ভণ্ডুল হয়েছে। কারণ এখন নিজেদের মধ্যেই সমস্ত বিতর্ক, নিজেদের মধ্যেই সমস্ত বিতণ্ডা আর কি। কারণ রুটি হালুয়ার ভাগে কোথাও কম পড়েছে, কোথাও বেশি পড়েছে, এখন সেটা নিয়েও দ্বন্দ্ব, ক্ষমতার পদ নিয়ে দ্বন্দ্ব, সেগুলোই এখন বহিঃপ্রকাশ ঘটবে। এর মধ্যে দ্বন্দ্ব আছে বঞ্চনার, সেগুলো নিয়ে এক ধরনেরই আছে। হ্যাঁ, এর মধ্যে কিছু ভালো মানুষ আছে, তারাও হয়তো বা ইতিমধ্যে বিভিন্ন ধরনের চিন্তাভাবনা করছেন, মূল্যায়ন করছেন এই আন্দোলন প্রতিহত করতে গিয়ে তারা কি পরিমাণ তার দল নিষ্ঠুর আচরণ করেছে। ইতিমধ্যে আমরা যশোরের কেশবপুর অঞ্চলে যিনি এমপি তার মন্তব্য আমরা পেয়েছি কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের ছেলের এক ধরনের শুভবুদ্ধির উদয় থেকে তার যে মূল্যায়ন দলের প্রতি, ছাত্র সংগঠনের প্রতি, সেটাকেও সাধুবাদ জানাবার দাবি রাখে। কিন্তু আমরা পাশাপাশি আরও লক্ষ্য করছি যে এর মধ্যে আওয়ামী লীগ তার বি টিমকে নামিয়েছেন, যাতে একটা সহজতর সেফ এক্সিট হয়, মানে নিরাপদ প্রস্থানের যাতে সুযোগ তৈরি হয়। এই উপলক্ষে তারা নামিয়েছে তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজকে। আর যদিও বা তাকে আমরা অনেকে বিবেকবান মানুষ হিসেবে চিনি, কিন্তু কোথায় ছিলেন যখন হত্যাকাণ্ড হচ্ছিল? কোথায় ছিলেন যখন আন্দোলনগুলো সূচিত হয়েছিল? তখন কি উনি ভাত ঘুম দিয়েছিলেন? যাই হোক, উনি ডিবি অফিসে গিয়েছেন। তা ডিবি অফিসে গিয়েছেন কিসের জন্য? ডিবি হারুন কে? উনি ভাতের হোটেল খুলে বসে আছেন। আজকে বদলি তাকে করা হয়েছে বিভিন্ন ধরনের দাবির মুখে বা সমালোচনার মুখে। এখন যিনি নতুন যিনি আসছেন, তা তিনি কি এখন বিরিয়ানি খাওয়াবেন আমাদেরকে সকলকে? তার যদি যেতে হয় তাহলে তিনি যাবেন প্রধানমন্ত্রীর কাছে, কারণ তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, তিনি জানেন যে নাটের গুরু কে। মানে ব্যাপারটা কি এরকম যে ডাকাত দলের সব ডাকাত খারাপ, শুধুমাত্র সর্দারই ভালো আর কি? মানে ব্যাপারটা কি এরকম কি হতে পারে কখনো? তার বোন একজন এমপি, তিনি তার কাছেও যাননি, তিনি গিয়েছেন ডিবি হারুনের কাছে। এ এক অদ্ভুত নাটক।
এর মধ্যে আমি আবার দেখলাম একটি সংবাদ সম্মেলন, সেটা হচ্ছে ফাটাকেষ্টই বলা যেতে পারে, ব্যারিস্টার সুমন। অতীতে আমরা তার বেশ কিছু জনকল্যাণমুখী কার্যক্রম দেখেছি, বিভিন্ন ধরনের সমালোচনা দেখেছি, বিভিন্ন ধরনের সংস্কারমূলক বক্তব্য তিনি দিয়েছেন দীর্ঘ কয়েক বছরে। এরপরে তিনি মোটামুটি বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন তরুণ যুবকদের মাঝে। কিন্তু আমরা কি দেখলাম? তিনি একটি পাতানো নির্বাচন, ডামি নির্বাচন, সেই ডামি নির্বাচনে অগণতান্ত্রিক নির্বাচন, সেই নির্বাচনে তিনি অংশগ্রহণ করলেন, ডামি সংসদের ডামি এমপি নির্বাচিত হলেন। এখন তিনি বড় বড় গালগপ্প করছেন। কি করছেন তিনি, কি বলছেন সংবাদ সম্মেলনে? তিনি বলছেন যে কোটা সংস্কার আন্দোলনের তো সমস্ত দাবি পূরণ হয়ে গেছে, 93% দাবি পূরণ করা হয়েছে, তাহলে এখন আর আন্দোলন কিসের? তিনি কি চোখে দেখেন না কোনো কিছু? এই 93% অর্জন করতে কি পরিমাণ রক্ত দিতে হয়েছে, কি পরিমাণ মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করছে সারা জীবনের জন্য, কত হাজার মানুষ হয়তোবা নিহত হয়েছে, যদি বা শতখানেকের রেকর্ড আমরা পাই সংবাদ মাধ্যমগুলোতে, কিন্তু আমি বিশ্বাস করি এটা হাজার ছাড়িয়েছে বহুত আগেই, এবং এখনো প্রতি মুহূর্তে প্রতি রাতেই সেই হত্যাকাণ্ড ঘটে চলেছে। নিশ্চয়ই একদিন গণকবরগুলোর সন্ধান আমরা পাব। তিনি সেই দাবিগুলোকে উপেক্ষা করছেন, আর তিনি বলছেন যে বিচার চাইতে গেলে তো একটু সময় লাগে, তদন্ত লাগে, জন্য তিনি তাদেরকে সহযোগিতাও করতে চান আন্দোলনকারীদেরকে, তিনি তাদের ব্যাপারে আন্দোলনের ব্যাপারে সহমত। বাহ বাহ বাহ, আপনাকে তো দেখছি হ্যামিলিয়নের বাসিওয়ালার একটা নব্য ভাষণই আমি আপনাকে দেখতে পাচ্ছি। কেন আপনার পিছনে যাবে ছেলেরা, তরুণরা, যুবকরা? আপনাকে কেউ বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না। আপনি ভাবছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা বিচার যাব? গত 15 বছরে কোনো বিচারে কোনো লাভ হয়নি। আমরা দেখেছি বিচারের নামে প্রহসন, এবং হত্যাকাণ্ড যখন ঘটে চলেছে তখনও তিনি এই ব্যাপারে বিভিন্ন ধরনের মিথ্যাচার করে চলেছেন, অবিরাম, নিরন্তর। একজন স্বৈরাচারের কাছে বিচার চাইব কিসের কারণে? আদৌ কি তার মধ্যে সেই বিচার বোধ আছে? না, একেবারে নাই। সুতরাং আপনাকে এই ছাত্র আন্দোলনে শরিক হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যে এই ছাত্র আন্দোলনের একজন প্রতিপক্ষ, এটা ইতিমধ্যে স্পষ্ট হয়ে গেছে। তারপর আপনি কি বললেন? আপনার নাকি দেশের শান্তির প্রয়োজনে নাকি আপনি প্রয়োজনে দায়িত্ব, আপনার এমপি পদ আপনি ছাড়তে ব্যস্ত। বলছেন কেন? এক্ষুনি এই মুহূর্তে পদত্যাগ করুন। আপনি তো একটা অগণতান্ত্রিক সংসদের এমপি, লজ্জা করে না আপনার?
ও, আওয়ামী লীগ করলে তো সাধারণত লজ্জা থাকে না, তাই তো বিষয়টা আমি তো ভুলে গিয়েছিলাম। ধাপ্পাবাজি কথাবার্তা এখন আর ছাত্ররা গেলে না, কেউ বিশ্বাস করে না। আপনার আসল চেহারা আমরা এর মধ্যে দেখতে পেয়েছি। আপনি তো একটিবারও সমালোচনা করেননি। আপনি এখন বলছেন তদন্ত হবে, যাদের প্রতি অবিচার করা হয়েছে বা যারা এর মধ্যে যদি কিছু অন্যায্য আচরণ করে থাকে সেটা দেখবে বিচার তদন্তে। আপনার চোখ খুলতে যদি আপনি এখনো সময় বাকি থাকে, তাহলে আপনাকে আর চোখ খুলে দৃষ্টি খুলে কেউ বোঝাতেও সক্ষম হবে না। আপনারা কি করলেন তদন্তের নামে? ইতিমধ্যেই তদন্তের আগেই আপনারা বলে ফেললেন আপনাদের কোন কোন প্রতিপক্ষ এই সহিংসতা করেছে। তৃতীয় পক্ষ, হ্যাঁ অবশ্যই তৃতীয় পক্ষ, যেটা স্পষ্টই, কারণ ওবায়দুল কাদেরের নির্দেশে ছাত্রলীগ ছিল প্রথম তৃতীয় পক্ষ। হ্যাঁ, তৃতীয় পক্ষ যখন নেমে যায় তখন চতুর্থ পঞ্চম পক্ষ তো আসবেই, প্রত্যেকেই যার যার ক্ষমতার সুযোগ সুবিধা নিতেই চাইবে। ঘরে আগুন ধরলে তো আলু পোড়া তো খেতেই চাইবে অনেকে, কিন্তু তৃতীয় পক্ষ নেমে চতুর্থ পঞ্চম পক্ষকে কে নামবার সুযোগ করে দিল? আপনারাই করে দিয়েছেন। আপনাদের দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নির্দেশেই, উস্কানিতেই এটা ঘটেছে। তাহলে তৃতীয় পক্ষ বলতে আপনি অন্যদেরকে বোঝান কেন? নিজের ঘরের নিজের ছাত্রলীগকে আপনি দেখতে পান না? কি শাক দিয়ে মাছ ঢাকতে চান? <laughs> আপনি বোগাস স্বর্গে বসবাস করছেন। আপনার দল, আপনার এই সরকার এখন ক্লিনিক্যালি ডেড। আমরা জানি এই মুহূর্তে আপনারা এখন কেমো দিয়ে টিকে থাকার চেষ্টা করছেন, অর্থাৎ বিভিন্ন বাহিনীগুলোকে দিয়ে আপনার সর্বোচ্চ এখন চেষ্টা করবেন। যখন দেখেছেন কারফিউ ব্যর্থ হয়েছে, যখন দেখেছেন পুলিশ বাহিনী ধাওয়া খাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, প্রতিহত হচ্ছে সাধারণ জনসাধারণের কাছ থেকে, ছাত্রদের কাছ থেকে, হ্যাঁ এখন আপনারা বলছেন আপনাদের কাছে বিচার চাইবো আর আপনারা ক্ষমতায় অধিষ্ঠিত থাকবেন। এই সংসদ বাংলার জনগণ মানে না। অবিলম্বে পদত্যাগ করুন যদি বাঁচতে চান। সম্মান নিয়ে প্রস্থান করুন, পদত্যাগ করুন, জাতীয় সরকার গঠন করতে উদ্যোগী হন এবং সেই জাতীয় সরকারের কাছে সমস্ত ক্ষমতা হস্তান্তর করুন এবং একটা নির্বাচনের আয়োজন হোক। তখন দেখা যাবে যে আপনার জনসমর্থন কি পরিমাণ আছে আপনাদের, সেটা আমরা তখন দেখতে পারবো, আপনারাও যাচাই করে নেবেন।
আপনাদের কাছে কোনো চাওয়া পাওয়া নেই জাতি না। ইতিমধ্যে আমরা বুঝতে পেরেছি আপনাদের দৌড় কত দূর। হ্যাঁ, এটাও স্পষ্ট যে আপনারা সহজে সেই জায়গাটাও আপনারা যেতে চাইবেন না। ক্ষমতার লোভ অনেক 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 আপনাদেরকে পশুত্ব জানোয়ারের দিকে ধাবিত করেছে। এখনো বলছি, সময় আছে এখনো, দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবেন না। মানুষ ক্ষিপ্ত, জনসাধারণ ক্ষিপ্ত। আন্তর্জাতিক মহলে আপনারা যথেষ্ট নিন্দা কুড়িয়েছেন। এই নিন্দা শুধু আপনার নয়, এই নিন্দা কুড়িয়েছে বাংলাদেশ। সেই নিন্দার ভাগিদার হতে হয়েছে আজকে আমাদের এই নিরাপদ মানুষদেরকে, যারা এর সঙ্গে একদমই যুক্ত নয়। এবং জাতীয় সরকারের দিকে একটা ভাবনা, সুচিন্তিত ভাবনা নিয়ে সবাইকে নিয়ে এগিয়ে আসুন, নতুবা পালাবারও পথ পাবেন না। কারণ যে অপরাধ আপনারা ইতিমধ্যে করেছেন বাহিনীগুলোকে দিয়ে, এই অপরাধের বিচার হবেই। কেউ পার পাবেন না, কেউ পার পাবেন না। হ্যাঁ, নিঃসন্দেহে যারা কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয়, তাদের উপর যদি কোনো অত্যাচার হয়, সেক্ষেত্রেও আমরা দাঁড়াবো। কিন্তু যারা অপরাধ করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের কোনো রক্ষা নাই। সে যেখানেই হোক না কেন, পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, ধরে ধরে নিয়ে আসা হবে এবং বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। মনে রাখবেন, কারণ এই পাপের বোঝা আপনাদের এত বেশি হয়ে গেছে, আর বোঝা বাড়াবেন না। ইতিমধ্যে আপনারা নুয়ে পড়েছেন। সুতরাং সময় থাকতে ভালো হয়ে যান। ভালো হইতে পয়সা লাগে না।